আসসালামু আলাইকুম উড়ন্ত পোলাপান। আজ পর্যন্ত পৃথিবীর যতগুলা ঘটনা ঘটিছে, তার মধ্যে বাংলাদেশের ঘটনাগুলান আরো বিরল। যেমন একদিকে একটা নতুন তরতাজা বউ খাড়া করে থুবিন, আর অন্যদিকে একটা হুন্ডা খাড়া করে থুবিন। হুন্ডাই কিন্তু যুবক পোলাপান আগে লিবে, বউ আগে লিবে না। আর একটা হুন্ডা কেনার জন্য চ্যাংরা প্যাংরা তারকে জিউ কলজা ফেরসা যত যা আছে সবকিছু ফেটে যায়। তার জীবনে কিছু থাক বা না থাক, ভাত পাক বা না পাক, তার জীবনে একটা হুন্ডা দরকার। এটা তার যৌবনকালের একটা চাহিদা থাকে। তো যাই হোক, সেই হুন্ডা দেখার জন্যই আমি আজকে যাওছি মোটর ভ্যালি। আর মোটর ভ্যালি দেখি কেমন কেমন হুন্ডা এরা থুছে। এটা চট করে চলে আসবেন রাজশাহীর দড়িখরবোনা। আর দড়িখরবোনা মোড়ত আসলেই দেখা পাবেন এই যে মোটর ভ্যালি। কি আর কমো, এই মোটর ভ্যালির মধ্যে ঢুকলেই তোমার মাথা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। মাথাত আর কোনো কিচ্ছু থাকবে না, পুরা তার তুর ছিঁড়ে যাবে, হ্যাং হয়ে যাবে। অন্ততপক্ষে 20 মিনিটের মতন এই হ্যাং থাকে। আমি ঢুকে চারদিকে ঘুরে তো আমার মাথাই নষ্ট, কি লিমো কি থুমো আর কোনটাই দেখমো। তো যাই হোক, প্রথমের দিকে আমার চোখ পড়লো না হেলমেটের দিকে। তো হেলমেটের দিকে চোখ পড়ে মোটামুটি ভালোই সবগুলা। তো আমি আবার এডা এডাকে লিয়ে না দেখবা লাগনু। কালোটা পরে প্রথমে মনে হলো ভালোই আছে, কিন্তু তারপর আবার মনে হলো যে না, এটা আমাকে তেমন ভালো লাগবে না, না সাদার মধ্যে যাই। তো সাদার মধ্যে যাই, যে সাদাটা আবার লিনু, সাদাটা পরে নিচে দেখছি ওমা, মাছি মশা সবগুলান চোখ মুখের মধ্যে ঢুকবে, ধুলা বালু এগুলানও তো ঢুকবে। তো তারপর আবার মনে হলো যে না, হুন্ডা আনা পরিষ্কার করার জন্য আনা ফেস ওয়াশ টেস ওয়াশ আছে নাকি? তো জিজ্ঞেস করনু, তখন কলো হয় আছে। তো তারপর মালিকের সাথে কথা আর কি কমো, মালিক তো ফোন করেই হুঁশ পায় না। তো যাই হোক, এরকে আবার সেল বেশি তো, সেই জন্য এরা আর হামাক সময় ওইভাবে দেওয়া পারলো না। হুন্ডাত উঠলে যে একটা অ্যাপ্রন পরবেন সেটাও আছে, আর হেলমেট, সার্টিফাইড হেলমেট আছে, 1-2 টাকার লয়, আপনারা এই 500-700 টাকার থেকে শুরু করে 50,000, 1 লাখ সব টাকারই আছে। আর এর মধ্যে দেখোছিন এরা ঢুকে তো হা হয়ে আছে, এরকে মাথার মধ্যে মনে হয় এক ধরনের ভূত চলছে, খেলা করছে। কালো কালো সাদা সাদা এই যেগুলান মেশিন দেখোছিন, এই মেশিন গুলান মনে হয় ওরকে পছন্দ হয়েছে। এই সাদা কালো মেশিন গুলান আনবে বা কি আর কমু, যুগটাক ধ্বংস করে ফেলে দিছে, যুবকদের ধ্বংস করছে, মানুষের মাথা একেবারেই খায় ফেলে দিছে। এগুলা আবার যদি আনা জুয়ান চ্যাংরা প্যাংরা পায়, পাছার নিচে দিয়ে এত জোরে যাবে, কোন দিক যাবে না যাবে, কি করবে না করবে, হুঁশ কিন্তু পায় না। তো যাই হোক, হুঁশ প্যাকছে না প্যাক, এরকে আবার কাম থাক বা না থাক, জোরে গাড়ি চালান লাগে। তো এটি কিন্তু অনেক দূর দূর থেকে সবাই কিনবার আসে। আপনারাও যদি মনে করেন যে রাজশাহীতে না কিনবে আসবেন, তাহলে এটি আসে ঘুরে দেখে যাওয়া পারে। এটি হুন্ডার সকল ধরনের জিনিসপত্র পাওয়া যাবে, এমন কোনো কিছু নাই যেটা এটি পাওয়া যাবে না। আর আজকের মতো এটি থেকেই বিদায় লাউছি, আবার কথা হবে অন্যদিন।